আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে আপনাদের সাথে ঈদ স্পেশাল ডিমের পায়েস তৈরি করে দেখাবো। এই পায়েস তৈরি করতে সময় ও উপকরণ খুবই কম লাগে, কিন্তু খেতে ভীষণ টেস্টি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। পায়েসটি তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়ে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি ও ওয়ান ফোর্থ চা চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে ডিমের সাথে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। এখন আমার ডিমের সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পরের স্টেপে চলে যাচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এক লিটার মিল্ক ভিটা দুধ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা গুঁড়া দুধ অথবা গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, আর এই পর্যায়ে অবশ্যই অনবরত নাড়তে হবে। সেফ সাইডে থাকার জন্য দুধে একটা ভালো মতো বলক দিয়ে নিচ্ছি, কারণ প্যাকেটের দুধ জাল করতে করতে অনেক সময় ছানা কেটে যায়। দুধে যখন এরকম একটা ভালো মতো বলক চলে আসবে, এখন চুলাটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এখানে দিয়ে দিব চারটি সবুজ এলাচ ও হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আমি খুব দ্রুত দুধের সাথে গুঁড়া দুধটা ভালো মতো মিশিয়ে নেব। তবে আপনারা যখন গুঁড়া দুধ বা গরুর দুধ দিয়ে করবেন তখন ঠান্ডা অবস্থায় এলাচ ও গুঁড়া দুধটা দিয়ে ভালো মতো মিশিয়ে তারপরে জাল করে নেবেন। এবার চুলা অন করে দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে দুধটাকে আমি দশ থেকে বারো মিনিটের মতো জাল করে নেব। দুধটা একটু জাল করে ঘন করে নিলে পায়েসটা খেতে ভীষণ টেস্ট হয়। আর এদিকে আমি পাত্রটা একটু চেঞ্জ করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে পাত্রটা একটু ছড়ানো হলে পায়েসটা তৈরি করতে ভালো হবে। এখন দুধটা ভালো মতো জাল করা হয়ে গিয়েছে। এখন এখানে মিষ্টির জন্য আমি হাফ কাপ কনডেন্স মিল্ক নিয়েছি। তবে আমি কনডেন্স মিল্কটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর টেস্ট করে দেখব। তাছাড়া আমি আগেই দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি, আর এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। আর এখানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন দুধটা ভালো মতো জাল করে নিয়ে চুলার হিট একদম লোতে রেখে আমি ডিমের মিশ্রণটা এরকম একটু কাপের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এখন উপর থেকে অল্প অল্প করে ডিমের মিশ্রণ এরকম একটু সুতার মতো করে দিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ডিমের মিশ্রণটা একবারে কখনোই দিতে যাবেন না, এতে কিন্তু দলা পেকে যাবে। এরকম একটু উপর থেকে অল্প অল্প করে দিতে হবে আর একদম হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এইরকম অল্প অল্প করে দিবেন আর এরকম করে একটু মিশিয়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। আর অবশ্যই কিন্তু চুলার হিট একদম লোতে রেখে এই কাজটি করে নিতে হবে। এখানে আমার মিষ্টির জন্য কনডেন্স মিল্ক লেগেছে ওয়ান থার্ড কাপ ও দুই টেবিল চামচ চিনি। মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন সেই হিসেব করেই চিনি বা কনডেন্স মিল্ক দিয়ে নেবেন। আর এদিকে আমার ডিমের মিশ্রণটা দেওয়া একদম শেষ। এখন চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে আমি দুই থেকে তিন মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। তবে নাড়াটা কোনোভাবেই বন্ধ করবেন না, তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে কিন্তু আমার ডিমের পায়েসটা একদম রেডি। দেখেন কত পারফেক্ট এবং সুন্দর হয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ডিমের পায়েস। ভাবাই যায় না এত অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে এত মজার একটি পায়েস তৈরি করা যায়। পায়েসটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে পরিবেশন করবেন। আর এই রকম ছোট ছোট বাটিতে করে পরিবেশন করলে দেখার এবং খাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। আর এই পায়েসটা আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সে হয় আরেকবার খেতে চাইবে অথবা আপনার কাছে রেসিপি চাইবে। তাহলে হয়ে যাক ঈদে এরকম একটা মজার পায়েস। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দূরে কাছে যে যেখানেই থাকেন আপনাদের ঈদ অনেক ভালো কাটুক। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।